বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমার করমজা গাছটি আগেও শেয়ার করেছিলাম। দেখেন করমজা গাছগুলো সবগুলো পেকে গিয়েছে, অত্যন্ত সুমিষ্ট এই করমজাগুলো, পুরো জামের মতো, যেন জাম গাছ, পাকা জাম। কিন্তু না বন্ধুরা, এটি হচ্ছে করমজা এবং খাইতে খুবই মিষ্ট। একটি পাকা করমজা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই কষটা হচ্ছে ফালাই দিলাম, তারপর হচ্ছে আমি জামের মতো একেবারে পুরোটা মুখে দিয়ে খেয়ে আপনাদের সাথে স্বাদ শেয়ার করতেছি। অত্যন্ত মিষ্ট, হালকা টক, মিষ্টতা এবং টকে মিলে একটি সুন্দর স্বাদ তৈরি হয়েছে। দেখেন কি পরিমাণ করমজা। ছাদে আসলেই একটি দুটি করে মুখে দেই, তাতে আমার যেমন ভিটামিনের চাহিদা পূরণ হচ্ছে, ঠিক তেমনি এই গাছগুলো হচ্ছে ছাদের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা ছাদে করমজা গাছ রোপণ করতে পারেন। দেখেন দেখতেই কি ভালো লাগে, কি সুন্দর, একেবারে পেকে পুরো গাছ অন্যরকম কালার সৃষ্টি হয়েছে। যে সময় কাঁচা ছিল তখন ছিল একরকম কালার, এখন পাকার ফলে আবার অন্য একটি কালার, একেবারে কালো, জাম যেমন কালো ঠিক তেমনই। প্রথমে কষটা হচ্ছে ফালাই দিতে হবে, কষটা আমি ফালাই দিব, তারপর হচ্ছে ফলটা একবার মুখে দিয়ে চিবিয়ে বিচিগুলো ফেলে খেয়ে ফেলবো। তো যারা হচ্ছে ছাদ বাগানে করমজা গাছ লাগাতে চান, তারা নিকটস্থ নার্সারি থেকে খুব সস্তা দামে এটি কলমের চারা আপনারা রোপণ করে ছাদ বাগানে রোপণ করতে পারেন। তাহলে আপনারা হচ্ছে প্রতি বছর এরকম ফল খাইতে পারবেন। নিজের পারিবারিক চাহিদা যেমন মিটাবে, ঠিক তেমনি ছাদ বাগানের সৌন্দর্যও কিন্তু অধিক মাত্রায় বৃদ্ধি করবে। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।